আসসালামু আলাইকুম। আপনাদের অপেক্ষার অবসান ঘোচাতে আমরা চলে আসলাম, একদম সরাসরি ডায়াপার নিয়ে চলে আসছি। এই ডায়াপারটা আমরা পানি দিয়ে পরীক্ষা করব, আপনাদের চোখের সামনে লাইভ হবে।
দেন পানি দেন।
একটু ধরতে হবে
আপনারা দেখবেন এই ডায়াপারটার শোষণ ক্ষমতা কতটা চমৎকার।
আচ্ছা।
আমরা পানি ঢালছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 500 ml পানি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে জাপানের বিখ্যাত মমোতারো ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ডায়াপার সারা বিশ্বেই ওয়েল নোন এবং সুনামের সাথে বিক্রি হয়ে আসছে, বাংলাদেশেও আসছে। এটার দুইটা টাইপ ডায়াপার হয়, বেল্ট টাইপ এবং প্যান্ট টাইপ, সবকটাই আমাদের কাছে রয়েছে। আপনারা দেখছেন পানিগুলো আমরা দিয়েছি। উইদিন 30 সেকেন্ডের মধ্যেই এই পানিটা শোষণ করে নেবে এবং আমরা হাত দিয়ে পুশ করে দেখব আসলে পানিটা শোষণ করছে কিনা বা ভিজে যাচ্ছে কিনা। এই ডায়াপারের চমৎকার কিছু ফিচার আছে, যার কারণে আপনি এক থেকে দুইটা ডায়াপার দিয়েই পুরো দিন কাভার করতে পারেন শিশুর, যেখানে আমাদের দেশীয় ডায়াপারগুলো 5 থেকে 7টা ডায়াপার ব্যবহার করাতে হয়। তো এক স্পেশাল ফিচারের মধ্যে আছে, এটা হচ্ছে আলট্রা থিন। এত পাতলা ডায়াপার কিন্তু আপনার শোষণ ক্ষমতা খুবই চমৎকার। এই যে আমরা পানি দিলাম, কিছুক্ষণের মধ্যে আমরা টিস্যু দিয়ে চেক করব বা হাত দিয়ে প্রেস করছি, আপনারা দেখতে পাচ্ছেন এক ফোঁটা পানিও লেগে নেই। এখনও কিন্তু 30 সেকেন্ড হয়নি যে আমরা দিয়েছি, এর ভিতরে কিন্তু পানি শোষণ করছে না দেখা যাচ্ছে। যখন 30 সেকেন্ড চলে যাবে আপনি কোনো পানির অস্তিত্বই পাবেন না। দেশীয় ডায়াপারগুলোতে যেটা হয় যে পানিটা শোষণ করে কিন্তু ভেজার যে ভাবটা আছে সেই ভাবটা থেকে যায়। আর এই ডায়াপারটার স্পেশাল হচ্ছে একদমই শুষ্ক হয়ে যাবে, ভেজা কোনো ভাব থাকবে না। আপনার একদম 12 থেকে 14 ঘন্টা সহজেই কাভার করবে। তো এই ডায়াপারটা আমাদের স্টোরে নিয়ে আসছি, আমাদের সবকয়টা সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আরো পানি বের হবে। আর পানি আছে?
আপনি দেশীয় ডায়াপারের
পানি আছে?
না, হাফ লিটার মোর দেন এনাফ।
তুলনায় প্রাইস বেশি, কিন্তু আপনাকে দেখতে হবে এই ডায়াপারে আপনি 1 থেকে 2টা ডায়াপার দিয়ে, সর্বোচ্চ 3টা ডায়াপার দিয়ে আপনি সারাদিন কভার করতে পারছেন, যেখানে আপনার দেশীয় ডায়াপার লাগছে 5 থেকে 7টা ডায়াপার।
একদম আপনি চিপেও পানি বের করতে পারবেন। Very good, very very good.
সেক্ষেত্রে এটা অবশ্যই সাশ্রয়ী হবে। আর আমরা যে সুযোগটা রাখছি সেটা হচ্ছে আমরা এক পিসে একটা সিঙ্গেল স্যাম্পল দিব, যেটা আপনি প্রথমে ব্যবহার করবেন, ব্যবহার করার পরে ভালো লাগলে আপনি প্যাকেট খুলে ব্যবহার করতে